এই যারা শিক্ষিত তোমরা পলাশ আছো নিশ্চয়ই বলবা যে পাগলের সুখ মনে মনে কি বলতেছি। দেখো, আমি যদি পাগল হই আর আমার সুখ যদি মনে মনে থাকে তাহলে আমার সুখ একদম ঠিক জায়গা মতোই আছে। তোমারটা কোথায় আছে তুমি একবার বিচার করে দেখো। বউ নাকি মা, কাকে দরকার, কে বেশি জরুরি? এই একটা প্রশ্ন ফেসবুকে ঘোরাফেরা করতেছে পলাশ সাহার মৃত্যুর পরে। সেখানে বাঙালি বড় বড় যে নারী পুরুষ দার্শনিক আছে তারা কলাম লিখতেছে, আর দার্শনিক যে অডিয়েন্স আছে তারা তার নিচে post, react, like, comment share করতেছে। পলাশ সাহাকে সেখানে হিরো বানানো হচ্ছে, পলাশ সাহার বউকে ভিলেন বানানো হচ্ছে, পলাশ সাহার মাকে ভিকটিম বানানো হচ্ছে। পলাশ সাহা কেন স্বেচ্ছায় মৃত্যুবরণ করছে সেই কারণটা সম্পর্কে বাঙালি সব পুরুষ রিলেট করতে পারে, সব পুরুষ জানে, আমিও জানি, আমিও রিলেট করতে পারি। আর এই জন্য পলাশ সাহাকে নিয়ে যতটা সমবেদনা বা তাকে নিয়ে যতটা বলার দরকার ছিল সেটা এর আগের ভিডিওতে বলছি। আজকের এই ভিডিও শুধুমাত্র পলাশ সাহাকে নিয়ে না, কারণ একজন এখন হিরো পলাশকে নিয়ে আমি বলবো না, আমি বলবো সব বাঙালি পলাশকে নিয়ে। তার জন্য ভিডিও হয়তো অনেকটা লম্বা হয়ে যাবে, অলরেডি আমি ঘেমে গেছি, জানালা কপাট সব বন্ধ। যতক্ষণ বলতে পারি বলার চেষ্টা করবো, তারপরও জানি অনেকগুলো পয়েন্ট মিসিং থেকে যাবে। তো আপনি যদি দেখেন শুরু করতে পারেন আমার সাথে সাথে, আর যদি না দেখেন তাহলে এখান থেকেই স্ক্রল করে দূরে চলে যেতে পারেন। এই যে বাঙালি পলাশরা আছে, যারা শিক্ষিত পলাশ, এরা বউ আর মায়ের ঝামেলার মধ্যে জ্বলে পুড়ে কীভাবে মরে, ওই জায়গাটা কেমনে আসে, তার জন্য দায়ী কে? বউ নিয়ে আসে নাকি মা নিয়ে আসে? কেউ না। ওই জায়গাটায় এই পলাশরা নিজেই আসে, আর তার বাবাও তার জন্য কিছুটা দায়ী। কেমনে? এই বাঙালি পলাশরা কি করে, এমনিতেই তো পুরুষ আমরা না জানি হাজারো না বলা দায়িত্ব কাঁধে নিয়ে নেই, তো এই বাঙালি পলাশরা বিয়ের পর থেকে সব দায়িত্বের পাশাপাশি আরও একটা দায়িত্ব নিয়ে নেয়, সেটা হচ্ছে বউ আর মাকে মেলাতে হবে। সেই বউ যদি অ্যারেঞ্জ ম্যারেজের নতুন বউ হয় তাকেও মায়ের সাথে মেলাতে হবে, আর সেই বউ যদি দশ বছরের গার্লফ্রেন্ড হয় তাহলেও সেই বউকে মায়ের সাথে মেলাতে হবে। এ একটা অদৃশ্য দায়িত্ব তারা নিয়ে নেয়। বউর কাছে গিয়ে বলবে যে আমার মা কত ভালো, জীবনে অনেক কষ্ট করছে, মাকে তুমি কখনো কষ্ট দিও না, মায়ের সাথে মিলেমিশে থাকো। আর মায়ের কাছে গিয়েও একই কথা বলবে যে আমার বউ অনেক ভালো, ও অনেক ভালো, তুমি ওর সাথে মিলেমিশে থাকো। এই কাজটা প্রথম আগুনটা এইখান থেকেই এরা লাগায়। এই শিক্ষিত মানুষগুলো একটা জিনিস বোঝে না যে দুটো মানুষ তৃতীয় এক ব্যক্তি তাদেরকে কীভাবে মেলাবে, কখনোই পসিবল না, কখনোই না। দুটো মানুষ একমাত্র তখনই নিজেদের মধ্যে একটা মিউচুয়াল একটা বন্ডিংয়ে আসতে পারে, একটা স্ট্যান্ডার্ড আন্ডারস্ট্যান্ডিং হতে পারে তখনই যখন তারা শুধুমাত্র দুজন দুজনকে জানে। ঠিক যেমন তুমি তোমার ওয়াইফের সাথে আজ থেকে দশ বছর যদি সম্পর্ক থাকে, দশ বছর আগে যেমন তোমার আর তোমার ওয়াইফের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা ছিল একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসেবে, তারপর থেকে সেখান থেকে বাড়ছে না, যত বছর গড়েছে যত সময় গড়েছে তখন তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ছে। এখন দশ বছর পরে এসে তোমার বউয়ের সাথে যে তোমার আন্ডারস্ট্যান্ডিং, তুমি যদি চাও সেই আন্ডারস্ট্যান্ডিং তোমার বউয়ের সাথে, তোমার বউ তোমার মায়ের সাথেও ইনস্ট্যান্ট করুক, আর তোমার মা যে তোমার যাকে তুমি ছোটোবেলা থেকে চেনো তার সাথে তোমার যে বন্ডিং, তোমার যে আন্ডারস্ট্যান্ডিং, তুমি যদি চাও আজকে বিয়ের পরে তোমার মাও তোমার সাথে যে সম্পর্ক যতটা ভালোবাসে, তোমার সাথে যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিং তোমার বউয়ের সাথেও সে করুক, তার মধ্যে হোক, এই দুজনের মধ্যেই, এটা কেমনে সম্ভব? কখনো সম্ভব? কিন্তু না, বাঙালি ছেলেরা এইটাই চায় যে আমার বউকে যতটা ভালোবাসি, বউকে যতটা চিনি, আমার মাও ঠিক বউকে ততটাই আজকে, মানে আজকে আমি দশ বছর থেকে চিনি আমার গার্লফ্রেন্ডকে, আমার মা আজকে একদিনেই আমার বউকে ততটাই চিনে ফেলুক, ততটাই জেনে ফেলুক, তার সম্পর্কে সব জেনে ফেলুক, তাহলে তার মধ্যে কোনো ঝামেলা থাকবে না। ঠিক তেমনি বউকেও, যে মাকে তুমি ছোটোবেলা থেকে চেনো, তুমি চাইতে তোমার বউ আজকে এসে একদিনেই তোমার মাকে ঠিক ততটাই চিনে ফেলুক যতটা তুমি এত বছরে চিনছো। এরপরে কি হয়? হয় প্রথম ছ মাস, এক বছর, তিন মাস তোমার বউকে যখন তুমি বোঝো তোমার মা এত কষ্ট করে এই পর্যন্ত আসছে, তোমার মাকে দুঃখ দিও না, তখন তোমার বউ হয়তো তোমার দিকে তাকিয়ে তোমার মাকে কোনো কিছু বলে না, আর তোমার মাও ঠিক এই কাজটাই করে, তোমার দিকে তাকিয়ে তোমার বউকে কিছু বলে না। কিন্তু দুজনের মনের মধ্যেই একটা বোম তৈরি হয়, দুজনের মধ্যে দুটো বোম তৈরি হয়। এরপরে একদিন কি হয়, সেই বোম ফাটে। প্রথমে একটু আগুনের চিঙ্গারি লাগে, তারপর দুইটা বোমই ফাটে। ফাটার পরে সংসারে ক্লাশ। এরপর হচ্ছে তাদের যে সেই যেটা বলতে পারতো না, তখন তাদের মুখ খুলে যায়। এখন বউ এসে তোমার কাছে তোমার মায়ের দোষ বলবে, তোমার মা এসে তোমার বউকে বউয়ের দোষ বলবে, আর তুমি কি করবা? এখনও আবার সেই একই বোকামি করবা, তুমি তোমার বউয়ের কথা শুনে মাকে শাসন করতে যাবা, তোমার মায়ের কথা শুনে তোমার বউকে শাসন করতে যাবা। ব্যাস, এই আগুনে কে পড়লো? তুমি নিজেই এই আগুন লাগাইছো, প্রথম মিলাইতে গিয়ে আগুন লাগাইছো, এখন সে আগুনে জল জ্বলে পুড়ে মরো। বাঙালি সব ছেলেরা এই কাজটা করবে, মা আর বউকে তাদের মেলাতেই হবে। আরে ভাই, কেন মেলাতে হবে? যদি মিলতে হয় দুজন মানুষ, তারা দুজনে মিলুক। আমি অবিবাহিত না, আমি বিবাহিত। আমার বিয়ের বয়স দশ বছর পার হয়ে গেছে। আমার বউ আর আমার মা তারাও এমন না যে খুব সাধু, তারাও প্রথম প্রথম আমার কান ভরার চেষ্টা করছে। আমি কি করছি? আমি কোনো রিয়াকশান দেই নাই, কোনো অ্যাকশন নেই নাই, রাগ হই নাই, কাউকে খারাপ কথা বলি নাই, একজনের কথা শুনে অন্যজনকে শাসন করতে যাই নাই, কিচ্ছু করি নাই। আমি আমার মতো ছিলাম, যে মুডে ছিলাম ওই সময় যত আমি যদি হাসি খুশি মুডে থাকতাম, যত খারাপ কথা সেই বলতো, আমি হাসি খুশি মুডেই আছি, আর সেটা দেখে তারা আরও নিজেরা চিড়ত। এরপরে আস্তে আস্তে বুঝে গেছে যে এটার কাছে বলে কোনো লাভ নাই, এটা কোনো অ্যাকশনও দেয় না, কোনো রিয়াকশনও দেয় না, খারাপ কথা বলে না, ওর কাছে বলে কোনো লাভ নাই, এটা অপদার্থ। হ্যাঁ ঠিক আছে, আমি ভালো অপদার্থ, আমি তোমাদের ঝামেলার মধ্যে নাই। এরপরে তাদের সম্পর্ক এখন বিল্ড হয়েছে, সেখানে ঝগড়া ভালোবাসা সবই আছে, আমি তোমাদের মধ্যে নাই। আর এই যে একটা প্রশ্ন যে মাকে দরকার নাকি বউকে দরকার, কে বেশি জরুরি, বাঙালি সব পুরুষদের কাছে জিজ্ঞেস করেন, সবার একই উত্তর হবে যে আমার দুজনকেই চাই, বউকেও দরকার মাকেও দরকার। আরে ভাই, তোমার বউকেও দরকার, তোমার মাকেও দরকার, তুমি কারো দরকারে আসো কি না? তোমার বউ দেখো, তোমার যদি এত দরকার হয় দুজনকে, তোমার বউ তুমি দরকার আসো কিনা, তোমার মায়ের তুমি দরকার আসো কিনা, সেটাও তো একবার দেখো। নাকি নিজেকে এত অদরকারি ভাবতে ভালো লাগে, নিজেকে এত ফালতু ভাবতে ভালো লাগে বাঙালি পুরুষদের, যে আমার থাকতে হলে দুজনকেই দরকার আছে। দেখ, দুজন কেউ দরকার নেই, নিজে একা থাকো, দেখবা এদের দুজনেরই তুমি দরকারে পড়বা, তখন এদের তোমার মূল্য এরা দুজনে তখন বুঝতে পারবে। আমার পার্সোনাল জিনিস যদি বলি, আমি তো আধ্যাত্মিক দিক থেকে যদি বলি, তাহলে এই দুজনে কারো দরকার নেই। আমার বউ আমার আপন না, আমার মা আমার আপন না।
ব্যাস, যখন আপন না তখন তার কাছ থেকে আশাও নাই, আর যখন আশা নাই তখন নিরাশাও নেই, ঝগড়াও নেই, বিবাদও নেই। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, ব্যাস। এরপর আরেকটা কথা যেটা বললাম, এই যে এইসব ঘটনার জন্য পলাশদের বাবারাও দায়ী। কীভাবে তা বাবারা দায়ী? দেখেন, এই পলাশের ঘটনাটাই যদি একটা উদাহরণ হিসেবে নেই, সেখানে কি পলাশ একজন পিওর মা ভক্ত ছেলে, আর তার মাও একজন ছেলেভক্ত মা। সে ছেলেকে ছেড়ে ওইখান থেকে যেতে চায় না, আর ছেলেও তার মাকে ছাড়া থাকতে চায় না। এই জিনিসটা কেন হয়? মা তো একজন মেচিউর, মা তো সব জানে, তাহলে বাঙালি মারা এই জিনিসটা কেন পারে না? তার ছেলেকে তার বউয়ের সাথে একসাথে থাকতে দিতে কেন পারে না? কেন ঈর্ষা হয়, কেন জেলাসি হয়? এর পেছনে কারণ হচ্ছে এরা যৌবনে স্বামীর কাছ থেকে সেই জিনিসটা পায় না, আর না পাওয়ার কারণে কি এখন যখন বুড়ো হয়ে যায় তখন বুড়ো বয়সে এসে এমন কোনো জিনিসকে আঁকড়ে ধরতে চায় যেখান থেকে তার সেই না পাওয়াটাকে সে পেতে চায়। তার যে ভেতরে একটা খালি জায়গা রয়ে গেছে, ওই খালি জায়গাটা পূরণ করার জন্য সে তার ছেলেকে হোক বা এমন কাউকে হোক বা এমন কোনো জিনিস হোক আঁকড়ে ধরে বাঁচে। দেখবেন যাদের ছেলে মেয়ে নাই তারা তাদের যে গয়নাগাতি আছে বা বাড়িঘর সম্পদ, এই জিনিসগুলোকে আঁকড়ে ধরে বুড়ো বয়সে। এর কারণ কি? কারণ এদের ভেতরে একটা খালি জায়গা আছে যেটা তারা যৌবনে বা জীবনে কখনো না কখনো পূরণ করতে পারে নাই। ওই জিনিসটার যে একটা গ্যাপ, ওই গ্যাপটার কারণে চুম্বকের মতো এখন সামনে যেটা আছে ওইটাকে টেনে রাখে। এই মায়েরা তাদের আপনা আপনি এদের নিজের ইচ্ছা কি তো করে না, আপনা আপনি তাদের ছেলেকে নিজের কাছে রাখতে চায়, কারণ তারা ওই স্বামীর কাছ থেকে সে জিনিসটা পায় নাই। আমি শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি এই পলাশের সাথে পলাশ যদি বেঁচে থাকতো আর তার বউয়ের সাথে যদি সম্পর্ক টিকে থাকতো, তো যখন পলাশের ছেলে বিয়ে করতো তখনও ঠিক পলাশের বউ এই কাজটাই সেই পলাশের ছেলের সাথেও ছেলের বউয়ের সাথেও করতো। কারণ এইখানে ক্লিয়ার, পলাশ তার বউকে কতটা সময় দিত, বাসায় এসে তার মায়ের সাথেই থাকতো, তার মায়ের সাথে কথা বলতো, বাসায় আসার পরই প্রথম মায়ের সাথে জিজ্ঞাসা কি, কারণ তার যেহেতু সে মা ভক্ত ছেলে, তার যে সময়টা সেটা বাসায় আসার পর একে তো দুইজন মানুষ বাসায় আছে, তো একজন মানুষ ঢোকার পরে তার সময়টা দুই ভাগে ভাগ হয়ে যায়, তার তার মধ্যে যদি একজনের বেশি বেশি আসক্ত থাকে তখন সেখানে সময় বেশি যায়। তার ওয়াইফ যে পলাশের কাছ থেকে সময়টা চাইতো সেটা পেতো না, এটা তো ক্লিয়ার বোঝাই যায়। অবভিয়াসলি পলাশের যে ওয়াইফ তার মনের ভেতরেও একটা খালি জায়গা সেটা বড় হওয়া আস্তে আস্তে শুরু হয়েছিল, হয়তো বেঁচে থাকলে সম্পর্ক কম্প্রোমাইজ করে রাখলে ওই খালি জায়গা আরও বড় হতো, তখন কি কি হতো, ওই পলাশের বউ ওই একই কাজটাই করতো। এই জন্য বললাম যে পলাশের বাবারাও দায়ী আছে, কারণ তারাও ওই এক এই যে জিনিসটা এটা বাঙালি সবার মধ্যে আছে যে বউ আর মায়ের সামনে মাকে বেশি ভালোবাসতে হবে, বউকে ভালোবাসলে মা কি বলবে, লোকে কি বলবে। এখন আপনি বলবেন কি তাহলে মাকে ফেলে দেবে? মাকে ফেলে দেওয়ার দরকার নাই। মা যদি আপনার মা মেচিউর হয়, মা তো অবশ্যই মেচিউর, মা যদি মা যদি কোনো জিনিস না বোঝে তাহলে আর কে বুঝতে পারে? একজন মাই তো সব কিছু বুঝতে পারে।
তাই না? বাঙালি যত লেখক আছে তাদের সবার মতে মাই তো সব কিছু বুঝতে পারে। আর আপনার বউ আপনার কাছ থেকে যেটা চায়, যে সময়টা চায়, যে ভালোবাসাটা চায়, যে স্নেহটা চায়, সেটা যদি আপনি তাকে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার বউ এমনিতেই আর আপনার মায়ের সাথে ঝগড়া করবে না, তারা দুজন এমনিতেই মিলেমিশে থাকা। মানে যখন স্যাটিসফাই আপনার বউ, যে কোনো মানুষ যখন স্যাটিসফাই হয় নিজে, তখনই সবার সাথে সে মিলেমিশে থাকতে পারে। একটা আনস্যাটিসফাইড মানুষ সে দেখবেন কারোর সাথে মিলেমিশে থাকতেই পারে না। তো আপনার বউকে স্যাটিসফাইড করেন, আপনার মা সে এমনিতেই স্যাটিসফাইড, সে সব কিছু জানে। আপনার মাও চায় আপনি খুশি থাকুন, তো তখন দেখবে আপনার বউ খুশি আছে, তখন আপনি খুশি আছেন, তখন সেও খুশি হয়ে যাবে। আর যারা বিয়ে করতে চাও বা বিয়ে করবা বা বিয়ে করছেন, সবার জন্য এই একটা জিনিস তো আমি বললাম যে মায়ের কথাও শুনবো না, বউয়ের কথাও শুনবো না। আরও একটা জিনিস, বউ আর মায়ের সাথে একসাথে খোলাখুলি কথা বলো, হাসি মজাক যদি করতে পারো একসাথে বসে তিনজনে, তাহলে রাগ দুঃখের কথাও একসাথে বলতে পারবা। মা আর বউয়ের সাথে বসে কখনো এই বাঙালি ছেলেরা হাসি মজাক করেই না। হাসি মজাক হয় মায়ের সাথে করবে আলাদা, নয় বউয়ের সাথে করবে না, মায়ের সাথে, মায়ের সামনে আসলে বউয়ের সাথে একদম সিরিয়াস ভাব। কেন? তুমি যেভাবে আসো এভাবেই থাকো। মা আর বউকে একসাথে তিনজনে মিলে হাসাহাসি করো, দেখবো সম্পর্ক এমনিতেই সেটেল হয়ে গেছে। মার কথা শুনে বউকে কিছু বলার দরকার নাই, বউর কথা শুনে মাকেও কিছু বলার দরকার নাই। এরপর আরেকটা জিনিস হচ্ছে এই যে মা ভক্ত, মায়ের প্রতি সম্মান, এই জিনিসটা ছোটোবেলা থেকে ছেলেদের মনের মধ্যে একদম ঢোকানো হয় যে মাকে সম্মান করতে হবে, মায়ের সম্মান করো, মায়ের স্থান হচ্ছে সবচেয়ে উপরে। এই যে একটা জিনিস ঢোকানো হয়, এর জন্য এই সব মায়েরা দায়ী। আপনি যদি একজন মা হন, আপনিও আজকে যদি এই ভিডিও দেখেন, আপনিও চাইবেন যে আপনার ছেলে যেন সব মেয়ের চাইতে পৃথিবীতে আপনাকেই বেশি সম্মান করুক, আপনাকেই বেশি ভালোবাসুক। এই লোভটাও মায়েদের মধ্যে আছে। শুধুমাত্র এই দোষটা যে শাশুড়িদের তা না, এই যে বউ আজকে, সেও তো একসময় শাশুড়ি হবে, সেও এই জিনিসটাই করবে। সেও চাইবে তার ছেলে যেন সবচেয়ে বেশি ভালো তাকেই বাসুক, তার মাকেই যেন সবচেয়ে বেশি সে সম্মান করে। এইখান থেকে ভুলটা তো শুরু হয়। বাঙালিকে শেখানো, এই বাঙালি এশিয়ার মধ্যে আছে যে মা হচ্ছে মায়ের পায়ের নিচে জান্নাত, মাকে সবচেয়ে বেশি সম্মান করো। এইটা শেখানো হয় না যে কোন মাকে, শুধুমাত্র নিজের মাকে। এই জন্যই তো সমাজে ধর্ষণ আছে। কারণ আজকে যদি সবাই মাকে দেবীর জায়গায় বসাতো বা মাকে মায়ের মায়ের পায়ের নিচে জান্নাত আছে এই জিনিসটা সম্পূর্ণ বিশ্বাস করতো, তাহলে কি ধর্ষণ করতে পারতো? সবাই কি বিশ্বাস করে? মা শুধু দেবী, শুধু আমার মা, জান্নাত শুধু আমার মায়ের পায়ের নিচে আছে, আর কারো মায়ের পায়ের নিচে নাই। আমার মাই শুধুমাত্র দেবী, আমার মায়ের পায়ের নিচে জান্নাত আছে, তোর মায়ের পায়ের নিচে যা আছে সেটা আমি জানি না, ওটা তুই দেখ। এখন যখন সম্পর্কটা এইরকম, তখন ধর্ষণ থাকবেই। তোর মা তো আর আমার মা না, তাকে ধর্ষণ করতে সমস্যা কি? এই জিনিসটা নারীরা করে। একজন মা হিসেবে আপনার সন্তানকে শেখানো উচিত যে সব নারীকে সম্মান কর, নাকি সব মাকে। আমি একজন নারী, তোকে জন্ম দেওয়ার পরে মা হয়েছি, তুই যদি আমাকে সম্মান করতে পারো তাহলে একজন নারী হিসেবে কর। মা তো আমি তোকে জন্ম দিয়ে হয়েছি। যে মায়ের সম্মান, বলে যে মায়ের সম্মান হওয়া উচিত, মাকে সম্মান করা উচিত, তার মানে নারীদের সম্মান করার দরকার নাই।
আর যদি মায়ের সম্মানই করা দরকার হয় তাহলে কি আমার মাকে আমি আজকে সম্মান করব কেন? কারণ সে মা, সেই জন্য। তা তাহলে মানে কি, যখন সে আমাকে জন্ম দিছে তার আগে তার কোনো সম্মান ছিল না, আমি তার বড় ছেলে, তার সে একজন মেয়ে হিসেবে, একজন নারী হিসেবে, একজন বউ হিসেবে তার কোনো সম্মান ছিল না। যখন আমাকে সে জন্ম দিছে তো তারপর থেকে তার সম্মান শুরু। এই জিনিসটা শিখাই দে। এখন আমার মা মনের ভেতরেই আছে যে সম্মান তো শুধুমাত্র মাকে করতে হবে, তাহলে যাকে বিয়ে করে আনছি তাকে কেন সম্মান করব, তাই না? তাকে সম্মান করবে তার ছেলে। এইসব ভুলভাল জিনিস বাচ্চাদের মাথার মধ্যে, এই জাতির মধ্যে ঢুকে গেছে। এখান থেকে বাঙালি কখনো বেরোতে পারবে না যে মাকে সম্মান করতে হবে। এইটা একটা আমি এর বিরোধিতা করি, এই যে মাকে সম্মান করতে হবে এই কথারই বিরোধিতা করি। সম্মান যদি করতে হয় সব নারীকে সম্মান করো, তোমার মা এমনিতেই তার মধ্যে এসে যাবে। আমার মা আমার কাছে স্পেশাল, সব নারীদের আমি সম্মান করি, কিন্তু আমার মা হচ্ছে সেই সব নারীদের মধ্যে স্পেশাল, কারণ সে আমাকে গর্ভে ধরছে, আমি তাকে ছোটোবেলা থেকে চিনি, তার কোলে বড় হয়েছি, তার দুধ খাইছি, এই জন্য সে আমার কাছে স্পেশাল। সে আমার কাছে কোনো দেবী না, তাকে যে দেবী হিসেবে টানায় ঘরে পূজা করব সে না। আমি তাকেও যতটা সম্মান করি অন্য একজন নারীকেও ততটাই সম্মান করি। আমাকে এমন না যে এই জিনিসগুলো ছোটোবেলা থেকে শিখাইছে, আমি ওগুলো বই পড়ে তারপরে পাইছি। আর সেখানে আর মানুষের সমস্যা হচ্ছে যে ছোটোবেলায় যে জিনিসটা শেখানো হয় সেখান থেকে বের হতে পারে না বাঙালি ছেলেমেয়েরা। আমি পারছি, তাও এমন না যে অনেক আগে থেকে, এই কয়েক বছর আগে থেকে বের হতে পারছি। আমি কারো একটা লেখা পড়ছিলাম, যে নামটা এখন মনে আসতেছে না, যে এই সমাজে মা ভক্ত ছেলেদের দরকার নাই, এই সমাজ মা ভক্ত ছেলেদের থেকে দূরে থাকতে চায়, এই সমাজে ডেঞ্জারাস হচ্ছে এই মা ভক্ত ছেলেরা। আপনি একজন যদি গৃহবধূ হন আর আপনার স্বামী যদি খুব মা ভক্ত হয় আর আপনি যদি আমার কথা শুনে খুশি হন, তাহলে আপনি বোকা। কারণ আপনি খুশি হইলেও আপনি চাইতেছেন যে আপনার সন্তান যখন হবে তখন সেটি কি আপনাকে সম্মান করুক, এটি আপনি চাইবেন। ওইসব বাদ দেন, যদি পারেন আমার কথা শুনে আপনার সন্তানকে আপনি বলেন যে আমাকে তুই সম্মান করবি একজন নারী হিসেবে, কারণ তোকে জন্ম দেওয়ার আগে থেকে আমি নারী, তা আমার কি তার জন্য সম্মান নাই? তুই মা হিসেবে আমাকে এক্সট্রা ভালোবাসতে পারিস, সম্মান যেটা দিবি সেটা নারী হিসেবে, আমি জন্ম থেকে একজন নারী। পুরুষদের দোষ অনেকক্ষণ বললাম, আরও অনেকগুলো বলতে পারি, মেয়েদেরটাও বলবো কোনো একটা ভিডিওতে। তবে মেয়েদের এখানে একটা পয়েন্টে আসে যেটা একটু বলি। এই যে বলে না যে মেয়েদের মন বোঝা যায় না, কোনো পুরুষ আজ পর্যন্ত মেয়েদের মন বুঝতে পারে না। মেয়েরা বুঝতে পারে পুরুষের মন, বয়ফ্রেন্ডের মন বুঝতে পারে গার্লফ্রেন্ড? কখনো চিন্তা করে দেখছেন? একটা ছেলে সে প্রথম দেখাতেই একটা মেয়ের মন যতটা বুঝতে পারে, একটা মেয়ে ওই ছেলেটার সাথে সারা জীবন থেকেও ততটা বুঝতে পারে না। ইললজিক্যাল লাগতেছে আমার কথা? লজিক্যাল করে দিচ্ছি। একটা ছেলে ছোটবেলা থেকে তার মায়ের সাথে থাকে, তার মায়ের দুধ খায়, তার মায়ের কোলে বড় হয়, মা কি করে, মা কেমনে কাজ করে, পরিবারের সবার সাথে কেমনে মিলেমিশে থাকে, তার সাথে কেমনে ব্যবহার করে, এই সব কিছু ওই ছেলেটা ছোটোবেলা থেকে আস্তে আস্তে দেখতে দেখতে বড় হয়।
এবং ওই মায়ের মধ্যে যে মহিলা আছে তাকে চেনে, ওই মায়ের মধ্যে যে নারী আছে তাকে চেনে, ওই মায়ের মধ্যে যে একটা বালিকা আছে, একটা টিনেজার মেয়ে আছে তাকে চেনে, এবং এদের সবার যে ইমোশন, একজন নারীর ইমোশনটাকেও সে চিনে, কম বেশি যতটা হোক সে চিনে। এই জন্য তার সামনে অন্য কোনো মেয়ে আসলেও সে ওই মেয়েটাকে না চিনলেও কিন্তু ওই মেয়েটার ইমোশনের সাথে কানেক্টেড সে, সে তার মায়ের ইমোশন, একজন নারীর ইমোশনের সাথে কানেক্টেড, সে ওইটা জানে। সব মনে না জানলেও জানে তো। তো একটা মেয়ে যখন তার সামনে আসে সেও ওই মেয়েটার ইমোশন সম্পর্কে জানে। কিন্তু একটা মেয়ে, একটা বাঙালি মেয়ে, একজন বাবা কতক্ষণ ঘরে থাকে, সকালে কাজে যায়, রাতে ঘরে ফেরে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। ওই মেয়েটা জানারই সুযোগ পায় না যে একটা বাঙালি ছেলের চাহিদা কি বা একটা ছেলের যে ইমোশন সেটা কি। আজকে যদি এই পলাশ সাহার বউ সেই পুরুষের ইমোশনটাকে জানতে পারতো তাহলে হয়তো সম্পর্কটা অন্যরকম হতো, কিন্তু এই পলাশ সাহার বউ হয়তো পুরুষের ইমোশনটাকেই জানে না। এই যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছো না তোমরা টিনেজ, তুমি মনে করো তোমার গার্লফ্রেন্ড তোমাকে অনেক কিছু বোঝে, তোমার গার্লফ্রেন্ড তোমাকে ঠিক ওই একটা বান্ধবী মনে করে, তুমি জাস্ট একটা পুরুষ বান্ধবী। সে তার একটা মেয়ে ফ্রেন্ডকেও যতটা মনে করে তোমাকেও ততটা মনে করে, জাস্ট তোমার জেন্ডারটা আলাদা, এর বাইরে আর কিছু না। তো এই যে পুরুষ মহিলাদের বুঝতে পারে না, এই কথাও বাদ দাও, এটাও ভুল। পুরুষ মহিলাদেরকে এক দেখায় বুঝতে পারে, যতটা বুঝতে পারে, ওই যতটা বুঝতে পারে অতটা এক মহিলা সারা জীবন থেকেও কোনো পুরুষকে বুঝতে পারে না। আর এই যে ছেলেদের মায়ের ইমোশন জানা বা শেখা, এখান থেকে আরও একটা পয়েন্ট এসে যায়। ওই যে মায়ের ইমোশন সে জানছে, ওই ইমোশনের সাথে সে অ্যাটাচড হয়ে গেছে, তার মা তাকে ওই ইমোশন থেকে কখনো বাহিরই করে নাই, তার মা তাকে কখনো বলেই নাই যে এই পৃথিবীতে আমি একা না নারী, এই পৃথিবীতে আরও কত নারী আছে, তোর আশেপাশে কত নারী আছে, তুই তাদেরকেও শেখ, তাদের ইমোশনও জান। একে তো বাঙালি এই সমাজে না একটা ছেলে বিশ বাইশ বছর পঁচিশ বছর হয়েছে তারপর একটা মেয়ের সাথে খোলাখুলি কথাই বলে না কোনোদিন, তিরিশ বছর বয়সে গিয়ে ঠাস করে একটা বিয়ে করে নিয়ে আসে একটা মেয়েকে, তাহলে সেই মেয়েটারকে সে কি বুঝবে? সে তো ওই মাকে চেনে, সে জানে মাকে কেমনে সম্মান করতে হবে সেটা জানে, কিন্তু ওই নতুন বউকে কেমনে সম্মান করতে হবে সেটা জানে না। মাকে তো সে বুঝতে পারে ঠিকঠাক, কিন্তু বউকে বুঝতে পারে না। মায়ের যে সম্মান, মায়ের যে প্রয়োজন সেটা তো সে বুঝতে পারে, কিন্তু বউয়ের যে প্রয়োজনটা আছে সেটা সে বুঝতে পারে না, কারণ তার মা একটা নাজায়েজ ফায়দা উঠাইছে। ওই ছেলেটা তার মায়ের সাথে ইমোশনালি কানেক্টেড, তার মা ওইখান থেকে বের করে নেয় যে তোর কানেক্টেড, তুই ইমোশনালি আমার সাথে কানেক্টেড ছিলি, তুই যখন ছোট ছিলি দশ বারো বছর চোদ্দ বছর, যখন কিশোর বয়স পার করছে, তখনই একটা একজন মায়ের উচিত তার ছেলের সাথে সেই যে ইমোশনালি ছোটোবেলার যে কানেকশন সেটা ভাঙা, তাকে বোঝানো যে আমি তোর মা, প্লাস এখন থেকে আমি একজন নারীও। তো এ পর্যন্ত যেমন তুই আমাকে একজন শুধুমাত্র মা হিসেবে দেখছো, এরপর থেকে আমাকে একজন নারী হিসেবেও দেখবি। আর তাতে কি হবে, মাকে যখন নারী হিসেবে দেখা শুরু করবে তখন আশেপাশের যে মহিলারা আছে তাকেও সে নারী মনে করবে। না হলে কি মাকে দেখবে বাসায় এসে আমার মা তো মা, আর বাকি যে মহিলারা আছে বাইরে এরা তো একটা কি জানি এলিয়েন, অন্য জাতি, এদের থেকে সবসময় দূরে থাকো। এই পলাশ সাহা একজন এএসপি, বিসিএস ক্যাডার, পুলিশের এএসপি, র্যাবে র্যাব সাথে কর্মরত একজন ট্রেনিংপ্রাপ্ত মানুষ।
সে এই মা আর বউয়ের ক্লাসের মধ্যে এসে নিজে স্বেচ্ছায় তার জীবন নিয়ে এনেছে। আপনি তো একজন সাধারণ মানুষ, আপনার কি অবস্থা হবে এই মা আর বউয়ের মধ্যে ক্লাস লাগলে তা সে ভালো করে বুঝতে পারেন। তবে ওই যে বললাম না, শিক্ষিত পলাশদের একটু সমস্যা থাকে, সেটাই বলি। এই শিক্ষিত পলাশ চাইলে তার এখানে অনেকগুলো রিপোর্টে পড়লাম যে তার বউ নাকি তার মায়ের গায়ে হাত তুলছে সেদিন, তো সে কেন থানায় রিপোর্ট করে নাই? তার বউয়ের গায়ে যদি তার মা হাত তুলতো, তার বউ তো নিশ্চয়ই কি থানায় রিপোর্ট করতো, সে কেন করে নাই? মান সম্মান যাবে। এদের কাছে মান সম্মানটা বড়, আত্মহত্যা ছোট। জীবন, নিজের জীবন নিজে নেওয়া বা অন্য একজনের জীবন নেওয়া, এগুলো এদের কাছে ছোট। সমাজ এদের কাছে বলো, সমাজে যে সম্মান সেটা বড়। একটা উদাহরণ দেই, এই যারা শিক্ষিত আছে, এই বিসিএস ক্যাডার, এরা মূলত কি করছে, লেখাপড়া করছে, লেখাপড়া করছে, লেখাপড়া করছে, খালি যে বইগুলো পড়ে পাশ করা যায় সেই বইগুলোই পড়ছে, ওর বাইরে আর কিছু পড়ে নাই। এতে কি হয়েছে, সমাজের মানুষের সাথে তার একটা কানেকশন সেটা নষ্ট হয়ে গেছে। কারণ সে সবসময় বইয়ের মধ্যে থাকে। এই বিসিএস ক্যাডার যারা পড়ে এই উচ্চ লেভেল পর্যন্ত, তারা দেখবেন সবসময় নিজেরা বইয়ের মধ্যেই থাকে বেশিরভাগ। আর এই যারা বিসিএস ক্যাডার আছে বা যত বড় পোস্টে আছে দেখবেন লেখাপড়া করে গেছে, এরা এদের অনেকগুলা জিনিস আমি দেখছি, নিজে অবজার্ভ করছি, কয়েকটা বলবো, বলি। একে তো এরা অ্যাসিস্ট্যান্ট ছাড়া কোনো কাজ করতে পারে না। এই বড় বড় পোস্টে যারা বসা আছে দেখেন এরা সব কাজ অ্যাসিস্ট্যান্ট করে দেয়। আর তারা যে ওই অফিসার হিসেবে নিয়োগ পায়, তা নিয়োগ পাওয়ার পর থেকে সেখান থেকে বেরই হতে পারে না। আরে ভাই, আপনার ডিউটি হচ্ছে মাত্র আট ঘন্টা বা দশ ঘন্টা বা বারো ঘন্টা, তারপর তারপর তো আপনি একজন সাধারণ মানুষ হিসেবে বাঁচেন। কিন্তু না, একজন পুলিশ অফিসার বড়, সে সবসময় তার মনের মধ্যে চব্বিশ ঘন্টা ওই পুলিশ অফিসার নিয়ে থাকে। সে টয়লেটে গেলেও পুলিশ অফিসার, তার বউয়ের সাথে রাতে শুতে গেলেও পুলিশ অফিসার, ছেলেমেয়ের সাথে কথা বলতে গেলেও পুলিশ অফিসার, আর ওই যে যখন ডিউটিতে থাকে তখনও, আর যদি কোনো শপিং মলে যায় সেখানে দোকানদার যে সেলসম্যান আছে তাদের সাথে ওই একই ক্ষমতা দেখাই কথা বলে, রাস্তায় রিক্সা চালক যারা আছে তাদের সাথে সে ওই একই ক্ষমতা দেখাইয়ে তারপরে কথা বলে। ওই ক্ষমতা থেকে সে বেরই হতে পারে না। তো তুমি কি হয়ে যাও, একটা একটা ক্যারেক্টার হয়ে যাও জাস্ট, একটা আস্তে আস্তে সেটা একটা প্লাস্টিকের ক্যারেক্টার হয়ে যায়, সবার সাথেই একই রকম ব্যবহার। এই যে ক্যারেক্টার চেঞ্জ করতে শেখাও, কাজ এক জিনিস, কিন্তু এটা পারে না। ওই যে তারা ওই বই পড়তে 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 ওই তো তাও হচ্ছে প্রশ্নের বই, উত্তরগুলো দিয়ে দিয়ে তারা এই পর্যন্ত আসে। আর সবসময় নিজেকে সবসময় চাই যেন সামনে মানুষটাকে খুশি করার জন্য, দেখবেন, কারণ সে যখন প্রথমবার এই চাকরি পায়, এই ইন্টারভিউ দেওয়ার পরে, ইন্টারভিউ পাশ করার পরে তো চাকরি, তো তখনই তার মনের মধ্যে যে কী জিনিসটা ঢোকানো হয় জানেন, সে একটা অটোমেটিক শিক্ষা পাইয়ে যায় যে আমি যখনই কথা বলবো তখনই সামনের মানুষটাকে প্লিজড রাখতে হবে, অন্তত আমার সামনে যারা বড় আছে। তো সে সবসময় তার সামনে যে মানুষগুলো আছে বড়, তাদেরকে প্লিজড করার জন্য কথা বলে সারা জীবন এই অফিসাররা। আর ওই যে সবার যারা তার চাইতে বড় আছে তাদের যে মনের কথা সেটা তো বলতে পারে না, সবাইকে সুন্দর মতো কথা বলে সুন্দরভাবে, যেটা তার অ্যাকচুয়ালি মন থেকে না কিন্তু বাহির থেকে যে প্লিজড করতে হবে, মানে ওনাকে ওনার মন মতো হতে হবে কথাগুলো। এই জিনিসটা করার ফলে কি হয়, এর ওনার সাথে যারা ছোটো আছে তাদের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে।
আর চাই যেন তার সাথে ছোটো আছে তারাও তার সাথে ওরকম প্লিজড ব্যবহার করুক। এই জিনিসটা তারা বাসায় গিয়ে ছেলে মেয়ে বউ তাদের উপরও খাটানোর চেষ্টা করে। তার মাকে তার সাথে বড় মনে হবে, মার সাথে তো প্লিজড হিসেবে কথা বলবে একদম সুন্দরভাবে, বউয়ের সাথে বউ বউ আমার সাথে সেরকম কথা বলুক। এই যে সমাজের সম্মান, ডিভোর্স দিবে না কিন্তু নিজের জীবন নিয়ে নিতে পারবে। ডিভোর্স দিলে কী হবে? সম্মান যাবে। একে তো যে সমাজে অ্যারেঞ্জ ম্যারেজ আছে বা ম্যারেজ আছে সেই সমাজে ডিভোর্স থাকা ততটাই জরুরি। যদি ফিফটি পার্সেন্ট ম্যারেজ হয় তাহলে ফিফটি পার্সেন্ট ডিভোর্স থাকা জরুরি। আজকে যদি ডিভোর্স থাকতো আর ডিভোর্স যদি সমাজে কমন হতো, সাধারণ হতো, সবার কাছে সহজযোগ্য, তাহলে পলাশ সাহা তার বউকে ডিভোর্স দিয়ে দিত, তার জীবন তো যেত না। কিন্তু না, ডিভোর্স দিলে সমাজের মানুষ তাকে খারাপ বলবে, তার যে সম্মানটা এই পর্যন্ত আসতে আসতে বিসিএস ক্যাডার হয়েছে, তাহলে বুঝেন তার সম্মানটা গ্রামে কতটা। একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমি যখন এই ফাইভে এ প্লাস পাইছি, বৃত্তি পাইছি, তখন গ্রামের মানুষ যে সম্মান দিছে, প্রথম এ প্লাস প্লাস আবার বৃত্তি পাইছে আমাদের গ্রাম থেকে, আমাদের স্কুল থেকে এ প্লাস তখন আর বৃত্তি, সব গ্রামের মানুষ সম্মান দিছে, সবাই দেখতে আসছে বাড়িতে। এরপরে ওই যে একটা জিনিস আমি পাইছি, লোভ ঢুকে গেছে কিন্তু ভয়ও ঢুকছে যে ফাইভে বৃত্তি পাইছি দেখে এতগুলো মানুষ আসছে, গ্রামে সবাই জানে, ভালো বলতেছে, তার মানে কি এইটাও আমার বৃত্তি পেতে হবে, না হলে তো এই যে জিনিসগুলো এইগুলো আর থাকবে না, তখন তো আমাকে আবার এরা হয়তো খারাপ বলবে। তো এই জন্য আবার পড়ালেখা শুরু করে আবার আবার এইটি বৃত্তি পাওয়ার পরে টেনে মেট্রিকে এ প্লাস পেতে হবে, এরপরে ইন্টারে। এই জিনিসগুলো আমার ছিল, আমি এই জিনিসগুলো রিলেট করতে পারি যে একবার যখন সম্মান কেউ দিয়ে ফেলে তো ওই সম্মানটা ধরে রাখার জন্য মানুষ না জানি কত কী করতে পারে। আমি এইসব জিনিস থেকে কয়েক বছর আগে বের হতে পারছি, আগেও মনে হয় এই কথাটা বলছি আর আবার বললাম যে কয়েক বছর আগে এইসব জিনিস থেকে বের হতে পারছি যে সমাজের মানুষ তুমি যা বলো বলো, আমার আমার জীবন তো আমার, নিজের জীবনের চাইতে সমাজের যে সম্মান সেটা কখনোই বড় হতে পারে না। তুমি তো তুমি, তোমার কাউকে দরকার নাই, একজন মানুষ হিসেবে তোমার কাউকে দরকার নাই, এটা চিন্তা করে বাঁচো তাহলেই হবে। তোমার বউরের দরকার নেই, তোমার মায়েরও দরকার নাই। আগে নিজেকে জানো, নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে সম্মান করতে জানো, দেখবা আর কাউকে দরকার হবে না। এই যে বউ বলো আর মা বলো, এদের কাউকে লাগবে না। মা আর বউ তারা তোমাকে একটা সম্পত্তি হিসেবেই দেখে, কেউ দেখে স্বর্ণ হিসেবে, কেউ দেখে সম্পত্তি হিসেবে। এখান থেকে বের হয়ে যাও, জীবন একদম শান্তি। এখন আমাকে এই যারা শিক্ষিত তোমরা পলাশ আছো নিশ্চয়ই বলবা যে পাগলের সুখ মনে মনে কি বলতেছি। দেখো, আমি যদি পাগল হই আর আমার সুখ যদি মনে মনে থাকে তাহলে আমার সুখ একদম ঠিক জায়গা মতোই আছে। তোমারটা কোথায় আছে তুমি একবার বিচার করে দেখো, কারণ তুমি তো লেখাপড়া করে শিক্ষিত হয়েছো, এরপর চাকরি করতেছো, সকালে যাচ্ছ রাতে আসছো, এসে আবার সারাদিন অফিসের যে সেই ঝামেলা, সেই বসেদের বকুনি, সেগুলো আবার এসে তোমার বউর উপর ছাড়তেছো, সুখ খুঁজতেছো, চারদিকে সুখ খুঁজতেছো, টাকা দিয়ে বাড়ি কিনতেছো, গাড়ি কিনতেছো, ভালো ভালো জামা কাপড় কিনতেছো, বউকে কিনে দিতেছো, সুন্দরী বউ বিয়ে করতেছো, সুন্দরী মেয়েকে বিয়ে করতেছো আর কি। তোমার সুখটা কোথায় আছে? তারপর কি পাচ্ছ সুখ?
আমাকে যদি বলো পাগলের সুখ মনে মনে, তার আগে নিজেকে একবার দেখে নিও যে তোমার সুখটা কোথায় আছে। যদি সুখ পাইতে হয় তাহলে পাগলই হতে হবে, তাহলেই একমাত্র তোমার মনে সুখ আসবে, আদারওয়াইজ তোমার মনে কখনো সুখ আসবে না। আর পাগল হইলে ওই একটাই করণীয়, এই পৃথিবীর সবাইকে ত্যাগ করে দাও উপর উপর। কেউ তোমার বউয়ের চরিত্র অভিনয় করতেছে, কেউ তোমার মায়ের চরিত্র অভিনয় করতেছে, কেউ তোমার বাবার চরিত্র অভিনয় করতেছে, এইগুলোই মানো। আর তুমিও কারো স্বামীর চরিত্র অভিনয় করতেছো, কারো ছেলের চরিত্র অভিনয় করতেছো। মেয়েদেরকে নিয়েও বলবো, শুধুমাত্র পুরুষরাই যে খারাপ, পুরুষদের যে দোষ বললাম এমনটা না, মেয়েদেরও বলবো। আজকের এই ভিডিওতে না হলেও অন্য কোনো ভিডিওতে বলবো। এক লিটার ঘাম ঝরে গেছে গা থেকে, এখন আর পারতেছি না।